ভুলেও কখনো বাচ্চাদের ছবি ফেসবুকে দিবেন না। যদি দেন তাহলে মারাত্মক দুইটি ক্ষতি হবে। আপনি আপনার বাচ্চার সুন্দর বাচ্চা, কিউট বাচ্চা, তার ছবি আপনি ফেসবুকে আপলোড করলেন, এখন আপনি খেয়ালও করতে পারতেছেন না আপনার বাচ্চা অসুস্থ। এরপরে ডাক্তারের কাছে নেন, ডাক্তার চিকিৎসা করতে পারে না, ডাক্তার বলে যে তার তো আসলে কোনো অসুস্থতা নাই, কিন্তু বাচ্চা আসলে অসুস্থ। এরপরে আসেন ইমাম সাহেবদের কাছে, খতিব সাহেবদের কাছে। এখন আমি বলি যে আমাকে নিয়ে পানির মধ্যে যদি গোলায়াও খাওয়াইয়া দেন তাহলেও আপনার বাচ্চা সুস্থ হবে না। এই জন্য মনে রাখতে হবে, যেই সমস্ত গার্ডিয়ানরা নিজের বউয়ের ছবি এবং বাচ্চার ছবি, সুন্দর সুন্দর বাচ্চা, কিউট কিউট বাচ্চা, আপনার কি দরকার ফেসবুকে তার ছবি দেওয়ার? আপনি যদি আপনার বাচ্চার ছবি ফেসবুকে আপলোড করেন তাহলে দুইটি ক্ষতির জন্য আপনি প্রস্তুত থাকেন। এই কথাগুলি আমার নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। প্রথম নাম্বার যে ক্ষতি, এটা মারাত্মক ক্ষতি এবং এই ক্ষতি হাদিস দ্বারা প্রমাণিত। আপনি আপনার বাচ্চার সুন্দর একটা ছবি আপনি ফেসবুকে আপলোড করলেন, এরপরে আপনার পরিচিত মানুষরা ফেসবুকে দেখে সে যদি বদনজর দেয়, আন-নাজর হাক্কুন।